জয় নিতাই বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ পঞ্চম দোল, তো পঞ্চম দোল উপলক্ষে শ্রীধাম শান্তিপুরে বিভিন্ন জায়গায় দোল উৎসব হয়। তো চলো আমি এখন তোমাদেরকে দর্শন করাবো, তো তোমরা আমার সাথে দর্শন করতে থাকো। শ্রীধাম শান্তিপুরে কোথায় কেমন কি দোল উৎসব হচ্ছে, পঞ্চম দোল হচ্ছে, সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। তো তোমরা দর্শন করতে থাকো আমার সাথে। তো সর্বপ্রথম আমি চলে এসেছি শ্রীধাম শান্তিপুরের নতুন পাড়া জেঠাজেঠি তলা শ্রী শ্রী জেঠা গোপীনাথ দর্শনে। তো তোমরা আমার সাথে দর্শন করো। শ্রীধাম শান্তিপুরে জেঠাজেঠি তলা জেঠা গোপীনাথ দর্শন করো সকলে। তো এখানে আজ থেকে শুরু হচ্ছে দোল উৎসব, 3 দিন ব্যাপী দোল থাকবে। দামোদর মুখার্জি সেবিত বিগ্রহ জেঠা গোপীনাথ, তো প্রায় 250 বছর ধরে এই সেবিত হয়ে আসছে এই বিগ্রহ। তো তোমরা সকলে খুব কাছে থেকে দর্শন করো জেঠা গোপীনাথ। সাহিত্যিক দামোদর মুখার্জির সেবিত বিগ্রহ সকলে দর্শন করছো। তো সকলে আমার সাথে সাথে তোমরাও দর্শন করো শ্রীধাম শান্তিপুরের নতুন পাড়া জেঠাজেঠিতলা জেঠা গোপীনাথ দর্শন করো। তো আজ থেকে কি শুরু হচ্ছে দোল উৎসব, পঞ্চম দোল উৎসব। তো এখানে 3 দিন ব্যাপী আর কি দোল উৎসব থাকবে। তো আগামীকাল অধিবাস সংকীর্তন, তারপরে অষ্টম প্রহরব্যাপী নামযজ্ঞ হবে, পরের দিন ভগবত মহোৎসব। আর পাশে কিন্তু প্রচুর বড় মেলা বসেছে, তো মেলাটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমি। তো সকলে দর্শন করলো শ্রীধাম শান্তিপুরের নতুন পাড়া জেঠাজেঠিতলার জেঠা গোপীনাথ। তো চলো তোমাদেরকে মন্দির চত্বরটা ঘুরে ঘুরে দেখাই। আর এই পাশ দিয়ে কিন্তু মানে 3 দিন ব্যাপী প্রচুর বড় মেলা বসবে, তো মেলাটা দেখাই তোমাদেরকে একটু। তো যেহেতু আজ থেকে শুরু হচ্ছে, তো পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি মেলাটা, একে পুরোপুরি কমপ্লিট করছে সবাই। তো বিকাল থেকে প্রচুর বড় মেলা আর কি বসবে এই পাশ দিয়ে দেখো। তো তোমরা যারা কাছে পিঠে আছো তোমরা অবশ্যই আসতে পারো এই পঞ্চম দোল উৎসবে জেঠাজেঠিতলা। আর শান্তিপুর তোমাদের কাদের বাড়ির কাছে বা তোমরা কারা এসেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সকলে দর্শন করলে শ্রীধাম শান্তিপুরের জেঠাজেঠিতলা জেঠা গোপীনাথ। তো চলো তোমরা দর্শন করতে থাকো, এরপর আর কোথায় কেমন কি যাই তোমাদেরকেও দর্শন করাবো। জয় নিতাই, জয় গৌর, হরিবল হরিবল।